শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সন্ধ্যায় আমি একটি মজাদার স্ন্যাক্স বানিয়েছিলাম। তো তার জন্য কিছুই না, বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে এই স্ন্যাক্সটি। তো প্রথমে আমি দুটি আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে আমি একটি গ্রেটারের সাহায্যে মিহিভাবে গ্রেট করে নিয়েছিলাম। দিয়ে তাতে আমি কর্নফ্লাওয়ার দু চামচ দিয়ে দিয়ে দুটি আলুতে ওই দুই থেকে আড়াই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম। তারপর আমি লবণ দিয়েছিলাম তাতে পরিমাণ মতো। দিয়ে তারপর একটি কড়াইতে আমি গুঁড়ো মশলা বানিয়ে নিয়েছিলাম কিছু, তার জন্য কয়েকটি গোলমরিচ, চারটে মতন শুকনো লঙ্কা এবং জিরে আমি শুকনো কড়াইয়ে রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে ওই মশলাটি আমি দিয়ে দিলাম সেই আলুর মধ্যে। দিয়ে তারপর আমি ভালো করে মেখে নিয়েছিলাম। খুব ভালোভাবে মাখতে হবে, আলুগুলো যেন দানা দানা টাইপের না থাকে। আমি ওটাই দেখছিলাম যে দানা দানা রয়ে গেল নাকি আমার আলুটা। দিয়ে তাতে ওতে আমি একটু সাদা তেল, ওই হাফ চামচ মতন সাদা তেল আমি অ্যাড করেছিলাম তাতে। এরপর পাঁচ মিনিট মতন রেখে দিয়েছিলাম ডোটাকে আমি। তারপর এরকম লম্বা লম্বা শেপ করে আমি গড়ে নিয়েছিলাম ওটা। দিয়ে ওই আলুর থেকে আমি একটু আলু বাঁচিয়ে রেখেছিলাম আরেকটি স্ন্যাক্স বানানোর জন্য। তো তার জন্য আমি একটি ডিমকে, সেদ্ধ ডিমকে গ্রেট করে নিয়েছিলাম। দেখুন ওইভাবে গ্রেট করে নিয়েছিলাম ডিমটা। দিয়ে আমি ছোট ছোট বল আকারে কেটে আলুর থেকে একটি বাটির মতো শেপ করে বাটির মধ্যে ওই গ্রেট করা ডিমটা আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি ভালো করে গোল করে দিয়েছিলাম যাতে ডিমটা না বেরিয়ে যায়। একটু সাবধানে করতে হবে কাজটা। আমার প্রথমটা আমার একটু অসুবিধাই হয়েছিল, তো তারপর নেক্সটগুলো আমার কোনো অসুবিধা হয়নি, খুব ভালোভাবেই সুন্দর মতন গোল হয়ে যাচ্ছিল। একটু হালকা হাতে করতে হবে কাজটা, খেতে এটা খুব সুন্দর হয়। কেউ চাইলে ডিমটাতে একটু লবণ অ্যাড করে দিতে পারে। খুব সুন্দরভাবে আমি গোল মতন করে নিয়েছিলাম। দিয়ে তারপর একটি কড়াইতে আমি তেল গরম করে রেখেছিলাম। দিয়ে তেলে, তেলটা খুব গরম না করলেও হবে, হালকা গরম তেলে আমি ওগুলিকে ছেড়ে দিয়েছিলাম। তো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা লালচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এই সুন্দর স্ন্যাক্সটা। চায়ের সাথে খেতে খুব সুন্দর হয়। ধন্যবাদ।